আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী বকনা গরুর কালেকশন। প্রচুর চাহিদা সম্পন্ন বকনা গরুগুলো কেমন দাম দর চলতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে। শুরুতেই কোয়ালিটি ফুল একটা শাহিওয়ালের বকনা, এই যে সাইজ মাশাআল্লাহ একেবারে সেরা মানের। বড় ভাই বয়স কেমন?
3 মাস।
3 মাস। খাবার দাবার তো সবই খাচ্ছে, খেরো তো খায়।
হ্যাঁ খাচ্ছে ভাই, হ্যাঁ খেরো খায়।
কেমন দাম চাচ্ছেন?
8.5 টাকা।
চাওয়া দাম 28.5। চাওয়া দাম ছিল দর্শক 28.5, বাট সাইজ কিন্তু বেশ ভালো। সর্বোচ্চ কত পাইলেন আজকের বাজারে?
23.5 পর্যন্ত বলে।
24 না 25?
24.5, 24 বলে ভাই, 24, 23.5, 24 এরকম।
24 বলে। আচ্ছা, লাস্ট টার্গেট কত ভাই? 5000?
5,000। হ্যাঁ
5000। কোয়ালিটি ফুল বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা আর কি, একেবারে সাইজ বেশ ভালো। তবে ছোট ছোট বাচ্চাগুলো সবার জন্য সুইটেবল না, যাদের যত্ন করার মতো ক্যাপাসিটি আছে তারা নেবেন। আর দূরে যাওয়ার মতো বাচ্চা আরও ভালো ভালো বাচ্চা নিতে হবে। আপনি যদি এখন বর্তমানে 25 থেকে 35-এর মধ্যে বাজেট রাখেন, সেরা সেরা কিছু বাচ্চা কালেকশন করা যাবে আর কি। এই যে পাশেও দেখতেছি একটা কোয়ালিটি ফুল বাচ্চা মাশাআল্লাহ। চাচা কয়টা আছে? কয়টা আছে?
দুটা।
দুইটা। কেমন বয়স?
বয়স তো হবে 5-7 মাস করে হবে।
5-7 মাসের মধ্যে আর কি, দেশি তো এগুলো। আচ্ছা, এই যে খাবার দাবার তো মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, খ্যার ঘাস সবই খায়। এই মালটা কত প্রথমটা কত নেবেন?
এই মালটা চাওয়া আমার 32,
32,000 চাওয়া দাম। বেচা বিক্রি
বিক্রি 26-27 পাবো।
26-27 পর্যন্ত বলতেছে। আচ্ছা, 26-27 পর্যন্ত অলরেডি বলতেছে। লাস্ট টার্গেট কত?
28 হলে দিব।
28,000। মাশাআল্লাহ, একবারে কাছাকাছি আছেন তাহলে। আচ্ছা, ওই যে এটা কত?
ওটাও 32,
এটা কি 28-এর টার্গেট?
এটা 28 টাকা,
তাহলে যদি কেউ জোড়া নেয় তাহলে একটু কম থাকবে।
একটু কম।
আচ্ছা, 28 করে পার পিস চাইলেও জোড়াতে কিছু কম আছে দর্শক। এই গরুগুলো 64 জেলাতে আপনারা নিয়ে যেতে পারবেন, খামার শুরু করতে পারবেন, যে কোনো প্রকার পরিবেশে এই গরুগুলো লালন পালন করা যাবে আর কি, কোয়ালিটি ফুল বাচ্চা। তবে একবারে যেটা ছোটো সেগুলোতে না যাওয়াই ভালো। আর কাউকে একবারে উৎসাহিত করতেছি না যে ছোটো গরুতে খামার করেন, তো যদি নিজ দায়িত্বে করেন টোটাল রিস্ক আপনাদের, কখনো ইউটিউবারকে দোষ দিতে পারবেন না। আর 2-1 পিস নিয়েও কিন্তু আপনাদের পোষাবে না, আপনাদেরকে দূর থেকে আসলে অবশ্যই 10-12 পিস নিতে হবে, অন্যথায় যে গাড়ি ভাড়া পড়বে এটাতে কিন্তু নিজ এলাকায় বেশ ভালো ভালো গরু কালেকশন করতে পারবেন আপনারা। দেখতেছি দাম দর চলতেছে অলরেডি। ভাই কত দূর বলছে?
ভাই আর কি ঠিক আছে।
আপনি কত দূর বলছেন নাকি আপনারই গরু? গরু আপনার? আচ্ছা, উনি কিনতে যাচ্ছিল নাকি? সর্বোচ্চ দাম কত উঠছে আজকে সবার উপরে?
সর্বোচ্চ 18,500,
18,500। টার্গেট কত? 19 না 20?
টার্গেট 20।
20। 18,500 পর্যন্ত দাম দর পাচ্ছে, আর 20,000 টার্গেট। তবে মনে হয় না 20 পর্যন্ত যাবে, 19-এ বা একটু নিচে বেচা বিক্রি হবে। এই যে চলতেছে দেখাশোনা, বেচা বিক্রি চলমান দর্শক এখানে।
দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয় এটা। আবারও হাটের ঠিকানা দিয়ে রাখি দর্শক, জেলা জয়পুরহাট, উপজেলা সদর, নতুন হাট নামে পরিচিত। সপ্তাহে একদিন রোজ শনিবার গরুপতি হাসিল ৫৫০ টাকা। বকনা গরু হয়তোবা কেনার জন্য দেখতেছি, দামে হয় কিনা দেখবো আমরা, সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি।
গরু সাই বল বাচ্চা, মিথ্যা কথা না, মিথ্যা কথা না, গরু যাবে না। এটার বাচ্চা হবে ভাই, এটা বাচ্চা হরিণের মতো বাচ্চা হবে, এটা বাচ্চা
একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক।
বাচ্চা গেলে হলে হবে।
আঙ্কেল কত চাইছেন?
28 চাইছে, 28।
মাশাআল্লাহ, শাহিওয়াল বাচ্চা, একবারে 100 কোয়ালিটি ফুল বাচ্চা, 28 চাওয়া মাশাআল্লাহ। লাস্ট কেমন, 6 না 5?
25,000 ছাড় দাও।
25,000, 25,000 টার্গেট দর্শক। তো মোটামুটি খাবারের স্পিড ভালো আছে, একেবারে সুস্থ সবল। চাচা কেনার জন্য কি দেখতেছেন নাকি? বাসায় গাভী আছে না এমনি এমনি এলাকায় মানুষ করবেন?
এই গরু জীবনে দুধ খাইবে, জীবনে দুধ খাইবে, গরু ঘাস খাবে না।
হ্যাঁ আচ্ছা, পালার জন্য ঘাস খড়ি খাওয়াবে। চলুন দর্শক, আমরা একটু টুকটাক আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। এই যে এখানে দেখতেছি আমাদের বড় ব্যাপারী মেহেদি সাহেবের মনে হয় আঙ্কেল, না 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 মেহেদি নানু হন নাকি? আমাদের মেহেদি, মেহেদি মেহেদিকে নাতি হয় আপনার? আচ্ছা, মেহেদি তো আসেনি। দর্শক এই যে আমাদের বড় ব্যাপারীর নানুর কাছে আজকে দেখবো কয়টা গরু আছে। আচ্ছা, একেবারে ছোট ছোট। কত নানা?
এই আছে দাম
হ্যাঁ,
34, 35 জোড়া,
জোড়া 35 পর্যন্ত বলছে।
34, 35।
আপনি চাইছেন না কাস্টমার বলছে?
ও কাস্টমার বলছে, আমি চাইছি হলো 36।
চাইছেন 36, বলে 35, 34, 35 পর্যন্ত নাকি বলে। এই বাচ্চাগুলো শুধুমাত্র যাদের গাভী আছে দর্শক তাদের জন্য, এক্সট্রা গাভী আছে তাদের জন্য এগুলো, অন্যথায় আপনারা কিন্তু এই গরুগুলো নিতে পারবেন না। কারণ এই যে খড় খাওয়াচ্ছে ঠিক আছে, খিদার জ্বালায় তো খড় খাবে, এটা স্বাভাবিক। তবে এই বাচ্চাগুলো না দেখানোই উচিত, তারপরেও দেখাচ্ছি শুধুমাত্র হাটে উঠছে বলে। তবে এগুলো থেকে আপনারা একটু বিরতই থাকবেন। যারা প্রফেশনালি খামার দিতে চান এগুলো সংগ্রহ করা থেকে বিরত থাকুন, কারণ একেবারে ছোট ছোট গরু এগুলো। লাস্ট কত? 5,000? না না, 5,000-এ বেচা বিক্রি হবে? 4 পর্যন্ত বলছে, জোড়া 35। কোয়ালিটি ফুল বাচ্চা, তবে বয়সে একেবারে কম, একবারে ছোট ছোট বাচ্চা। আর দেখতেছিলাম আমরা এই পাশে চাচার কাছে বেশ কয়েকটা আমদানি, এই যে একেবারে ভরপুর হাত ভর্তি কালেকশন এখান থেকে। এই যে সাইজ দর্শক, আমরা অল্প কিছু কালেকশন আছে এখানে, 2 4 6টা আছে, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বলবো। আর এখানে আবারও দেখতেছি যে ছোটো ছোটো বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো অবশ্যই কেনা থেকে বিরত থাকবেন, এগুলো আপনাদের খামারের জন্য কখনোই সুইটেবল না। বারবার বলে দেয় দর্শক, তারপরেও কেউ ফোন দিয়ে কমপ্লেন করেন আমাদের দোষ দেন, এটা মোটেও ঠিক না। নিজ দায়িত্বে কিনবেন, নিজ দায়িত্বে বাচ্চা বিক্রি খামার করবেন। চাচা সালামু আলাইকুম, কিছু হয়েছে আজকে? সব আছে চাচার কাছে, সব আছে। আজকে তো মাশাআল্লাহ অনেক বড় একটা আছে। এটা কত? 22,000। এটা 22 একবারে? না লিগাল বলেন, বেচা বিক্রি বলেন, কম বলেন না, লোকজন আসে আবার রাগারাগি করবে।
24 বলতিছে, 26 হলে দেবো।
হ্যাঁ 26 হলে বেচা বিক্রি, একবারে 26 হলে বেচা বিক্রি, 24,000 পর্যন্ত আসে। এই যে এই মালটা, এই লালটা,
24 বলতিছে, 25 হলে দেবো।
এটা 1000 আরও বাড়তে যাচ্ছেন, শাহিওয়ালের বাচ্চা। দর্শক 24 পর্যন্ত দাম দর পাচ্ছে, 25,000 হলে বেচা বিক্রি করবে আর কি। আর দেখতেছিলাম একেবারে ছোট, এইটা কত? এটা সর্বনিম্ন নাকি? 14 সর্বনিম্ন বাচ্চা দর্শক। তবে এগুলো না কেনাই ভালো, শুধু জাস্ট দেখাচ্ছি। এই যে এটা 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 একই দর্শক, 17,000, 18,000, 14,000, 26, 25, মোটামুটি সব ক্যাটাগরি গরুই এই যে এক জায়গাতে দেখলাম আমরা। তবে অবশ্যই বলবো একেবারে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই বাচ্চাটা কিন্তু একেবারে ছোট, এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। এক্সট্রা গাভী না থাকলে এই গরুগুলো কালেকশন কেউ করবেন না, বা খামার দিয়ে অবশ্যই ধরা খাবেন কিন্তু। তো দর্শক যারা খামারি শখ করতেছেন যে খামার করবেন, তাদের জন্য সুইটেবল হলো এই সাইজ গরু, এই যে এই সাইজের বড়গুলো। চাচা কত?
32, 30, 32।
30-32-এ বেচা বিক্রি। মাশাআল্লাহ, এই যে 30-32 বাজেট, আহামরি পার্থক্য না, 30-32 রাখলেই ভালো মানে গরু পাওয়া যাবে দর্শক। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।